ফাইনালি কিন্তু ইউটিউবে কোলাবরেশনের অপশানটা চলে এসেছে। এই কোলাবরেশন ইউজ করে কিন্তু ভিডিওতে এইবারে আপনারা প্রচণ্ড পরিমাণে ভিউজ আনতে পারবেন। আমি একজন নতুন ইউটিউবার, আমার চ্যানেলেও কিন্তু ভিউজ আসে না, আমার চ্যানেলেও কিন্তু সাবস্ক্রাইবার বাড়ে না। তো এই যে কোলাবরেশনের যে অপশানটি, এটার মাধ্যমে কিন্তু এবারে আপনারা সাবস্ক্রাইবার বাড়াতে পারবেন। এইটা কিন্তু আগে ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশনে ছিল, যার মাধ্যমে যাদের ভিডিওতে ভিউজ আসতো না তারা কিন্তু এই অপশানটি ইউজ করে তাদের ভিডিওতে ভিউজ আনতো। অনেক বড় বড় ইউটিউবাররা বলেছিল এই কোলাবরেশনের যে ফিচার্সটি, এটা কিন্তু ইউটিউবে খুব তাড়াতাড়ি আসতে চলেছে। তো তার মধ্যে একজন বড় ক্রিয়েটরের নাম হচ্ছে Manoj dey. তো তাকে আমি মানস ভাই বলেই ডাকি, তাকে অবশ্যই সবাই চেনে। তো এই মানস ভাই কিন্তু একবার অনেক সময় বলেছিল যে ইউটিউবে কিন্তু এই কোলাবরেশনের অপশানটি কিন্তু খুব তাড়াতাড়ি আসতে চলেছে। যদি এই অপশানটি আসে তাহলে কিন্তু যারা নতুন ইউটিউবার বিশেষ করে তাদের জন্য কিন্তু এটা খুব খুশির খবর। ফাইনালি কিন্তু মানস ভাইয়ের কথা কিন্তু সত্যি হয়ে গেল, ইউটিউবে কিন্তু এই কোলাবরেশনের অপশানটি চলে এসেছে। এটা কিভাবে ব্যবহার করে, মানে ধরুন আমার চ্যানেলে একশোটা সাবস্ক্রাইবার আছে আর আপনার চ্যানেলে ধরুন এক লাখ সাবস্ক্রাইবার আছে। এইবারে আমি আপনার সাথে যদি কলাব করি তাহলে এই কলাবের ভিডিওটা কিন্তু আপনার চ্যানেলেও আপলোড হবে, আমার চ্যানেলেও আপলোড হবে। তো তার কারণে আপনার চ্যানেলে যে এক লাখ সাবস্ক্রাইবার আছে আর আমার চ্যানেলে যে একশো সাবস্ক্রাইবার আছে, এই ভিডিওটা আপলোড করার পরে যেহেতু দুজনের চ্যানেলেই ভিডিওটা আপলোড হবে, তো সেই জন্য আপনার যে দর্শক আছে তারাও কিন্তু আমার ভিডিওটি দেখতে পারবে, আর আমার ভিডিওটি দেখার পরে কিন্তু তারা আমার চ্যানেলটিও সাবস্ক্রাইব করতে পারবে বা ভিউস আসবে। এবার আমার চ্যানেলে যে সাবস্ক্রাইবার আছে তারাও কিন্তু আপনার ভিডিওটা দেখে আপনার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইবার করতে পারবে, ঠিক আছে। তো এইরকমভাবে কিন্তু কোলাবরেশনের যে অপশানটি সেটা কিন্তু ইউজ করা হয়, তার কারণে কিন্তু ভিডিওতে ভিউস আসার চান্স প্রচণ্ড পরিমাণে থাকে আর চ্যানেলের গ্রোথটাও কিন্তু প্রচণ্ড বেড়ে যায়। ফাইনালি মানুষদের কথা কিন্তু সত্যি হয়ে গেল। এই অপশানটি কীভাবে ইউজ করবেন, সবার প্রথমে ইউটিউব অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন, ঠিক আছে। আর আমাদের এই চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওতে কিন্তু একটি লাইক করবেন। নিয়মিত এইরকম ভিডিও কিন্তু আমরা আপলোড করে থাকি। তারপরে এখানে নিচেই দেখবেন প্লাস অপশান, মানে যেরকমভাবে আপনারা ভিডিও আপলোড করেন সেই রকমভাবে এখান থেকে একটা ভিডিও সিলেক্ট করে নেবেন। আমি একটা ভিডিও এখান থেকে নিয়ে নিচ্ছি, নিয়ে নিচে নেক্সট করে দেবো। নিচে নেক্সট করে দেওয়ার পরে এখানে টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশন সব দিয়ে দেবেন, ঠিক আছে। তো আমি এগুলো দিচ্ছি না, আমি শুধু জাস্ট মেন বিষয়টা নিয়ে বলছি। এখানে নিচেই দেখতে পাবেন, একটু নিচে আসলে invite a collaborator, ঠিক আছে, এই অপশানটি এখানে ক্লিক করবেন। এটার মাধ্যমে কিন্তু আপনারা যার সাথে কলাব করবেন, মানে যে যার সাথে আপনি কলাব করবেন তার কিন্তু টেক চ্যানেল হওয়া দরকার। মানে আপনার যদি টেক চ্যানেল হয় তাহলে তারও কিন্তু টেক চ্যানেল হওয়া দরকার, বা আপনার যদি কোনো কুকিং চ্যানেল থাকে তাহলে তারও কিন্তু কুকিং চ্যানেল হওয়া দরকার, কারণ তার চ্যানেলে যেহেতু টেক সাবস্ক্রাইবার, ওই জন্য আপনার যদি কুকিং হয় তাহলে সে কীভাবে দেখবে, ওই জন্য দুজনারই একই ক্যাটাগরির চ্যানেল হওয়া দরকার। সবার উপরে সার্চ অপশানে ক্লিক করবেন, যার সাথে আপনি কলাব করবেন, মানে আমি এখানে এক্সাম্পলভাবে মানুষদের নামটা লিখলাম। এখানে মানুষদের নামটা লেখার পরে এখানে উপরে চলে আসলো, তো এখানে ক্লিক করবেন। করার পরে এখানে দেখবেন অ্যালাউ অ্যানালিটিক্স ভিউইং, এই যে অপশানটি এখানে অন করবেন। অন করার পরে এখানে লিঙ্কটা, এখানে ক্রিয়েট লিঙ্কে ক্লিক করবেন। করার পরে যে লিঙ্কটা চলে আসবে ওটা কপি করবেন, কপি করে রাখবেন। তো তারপরে কিন্তু এই যে কোলাবরেশনের যে মেসেজটি সেটা কিন্তু Manoj ভাইয়ের কাছে কিন্তু চলে যাবে। এবার সে যদি অ্যাকসেপ্ট করে তাহলে কিন্তু তার সাথে আমি কোলাবরেশন করতে পারবো। আর এই কোলাবরেশন করার ফলে কি হবে, তার চ্যানেলে এই যে বাহাত্তর লাখ যে সাবস্ক্রাইবার আছে আর আমার চ্যানেলে যদি একশো সাবস্ক্রাইবার থাকে, এবারে দুজনের চ্যানেলে এই ভিডিও আপলোড হবে। তো Manoj ভাইয়ের যে ভিউয়ার্স আছে তারা কিন্তু আমার ভিডিওটা দেখতে পারবে, দেখে আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে পারবে তারা। এখানে এসে ক্রিয়েট লিঙ্কে ক্লিক করে এখানে Manoj ভাইয়ের কাছে মেসেজ পাঠিয়ে দেবেন, তাহলে কিন্তু সে মেসেজটা ক্লিক করে দেখবে আর আপনার সাথে কিন্তু কলাব করবে। এইরকমভাবে কিন্তু দুজন দুজনের সাথে কলাব করে ভিউয়ার্স বাড়াতে পারবেন। আর ইউটিউবের যে আপনার সাবস্ক্রাইবার আছে সেটাও কিন্তু দ্রুত বাড়তে শুরু করবে আর ভিউয়ার্সও কিন্তু দ্রুত বাড়তে শুরু করবে। এইরকমভাবে ইউটিউবে কিন্তু কোলাবরেশনের অপশানটা খুব ভালো একটা সুযোগ নতুন ইউটিউবারের জন্য। Manoj ভাইয়ের কথা কিন্তু ফাইনালি সত্যি হয়ে গেল। আর আমার এই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন এইরকম নিয়মিত নতুন ভিডিও পাওয়ার জন্য। আর ভিডিওতে একটি লাইক করবেন। ধন্যবাদ।